অভিনেত্রী Srabanti Chattopadhyay প্রেম নিয়ে প্রায়শই চর্চার মুখে থাকেন। শোনা যাচ্ছে বর্তমানে আবার প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তিনি। দুবার বিয়ে ভাঙার পর তৃতীয়বার বিয়ে করেছিলেন শ্রাবন্তী। আইনি বিচ্ছেদ না হলেও তৃতীয় স্বামীর সাথেও সম্পর্ক নেই শ্রাবন্তীর। এর মাঝেই শ্রাবন্তী অনেকবার সম্পর্ক নিয়ে জল্পনার মুখে পড়েছেন। শোনা যাচ্ছে বর্তমানে টলিউডের পরিচালক Subhrajit Mitra এর সাথে সম্পর্কে জড়িয়েছেন শ্রাবন্তী। টলিউডের পার্টি থেকে শুরু করে অ্যাওয়ার্ড শো, বহু জায়গাতেই একসাথে দেখা যাচ্ছে তাদের। শুভ্রজিতের আগামী ছবি Devi Chowdhurani তে মুখ্য চরিত্রে অভিনয় করছেন শ্রাবন্তী। পরিচালকের পরবর্তী ছবিতেও থাকছেন শ্রাবন্তী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের ইউরোপের প্রেক্ষাপট নিয়ে তাদের আসন্ন ছবি। ছবিটির নাম Kalmrigaya. শ্রাবন্তীকে পরপর ছবিতে কাস্ট করা প্রসঙ্গে পরিচালক জানান, অভিনেত্রীর পজিটিভ এনার্জিতেই তিনি মুগ্ধ হয়েছেন। তিনি বলেছেন, আমি একই অভিনেতাকে একের বেশি ছবিতে নিয়ে কাজ করতে ভালোবাসি। অভিযাত্রিকের পর Devi Chowdhurani তেও অর্জুন আর বেনুদা কাজ করলেন। আমি পুরুষ আর শ্রাবন্তী নারী বলে সেখানে অন্য সমীকরণ খোঁজা অর্থহীন। সম্পর্কের জল্পনার বিষয়ে শ্রাবন্তী বলেছেন, হ্যাঁ, আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা উচিত। তবে আর যে সুসম্পর্কগুলো সেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। আমার সঙ্গে এমন কিছু ঘটেনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।